আসসালামু আলাইকুম। আজকে আমি এই চিংড়ি মাছগুলো দিয়ে একটা দো পেঁয়াজা করব টমেটোর ফিউরি দিয়ে। এই চিংড়ি মাছটা যদি এভাবে আপনারা রান্না করেন, একেবারে বড় চিংড়িও লাগবে না, ছোটো চিংড়িও লাগবে না। এই মাঝারি চিংড়ি মাছগুলো দিয়ে আমি আজকে টমেটোর পিউরি দিয়ে দো পেঁয়াজা করবো, দেখবেন কেমন হয়। চলুন দেখ। সয়াবিন তেল দিয়ে প্রথমত লাগবে আমার পেঁয়াজ কুচি, দিচ্ছি আমি লবণ। ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো আমি চিংড়ি মাছগুলো। তারপর এখানে দিয়ে দেবো আমি আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো দিচ্ছি, মরিচের গুঁড়ো দিচ্ছি, ধনিয়ার গুঁড়ো দিচ্ছি। আমি এখানে টমেটো পিউরিগুলোও দিয়ে দিচ্ছি। মশলার সাথে একসাথে মিক্স করে এবার এভাবে আমি টমেটোর পিউরি দিয়ে চিংড়ি মাছগুলোকে রান্না করে নেব। সামান্য পরিমাণ পানি দিচ্ছি টমেটোর পিউরির। এভাবে করে চিংড়ি মাছ রান্না করলে খুব ভালো লাগে খেতে, ভাত দিয়ে গরম ভাতের সাথে। ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি, দু তিন মিনিট পর ফিরে আসবো। তাহলে দেখুন দু তিন মিনিট পর কি সুন্দর একটা কালার চলে আসছে। চিংড়ি মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। অতিরিক্ত বেশি যদি চিংড়ি মাছ চুলায় রাখা হয় কিন্তু রাবার হয়ে যায়। এরপরে দিয়ে দিবে আমি তেলে রাখা জিরা। এই জিরাটা দেওয়ার পর আরও বেশি ভালো লাগবে খেতে। জিরাকে তেলে গুঁড়ি করে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখবেন কেমন হয়েছে আমার এই টমেটোর পিউরির চিংড়ি মাছ। নামিয়ে নিয়ে আসলাম, হয়ে গেল চিংড়ি মাছ বোনা টমেটো দিয়ে। এত যে টেস্ট, আবারও বলেছি আপনারা দেখবেন এভাবে ট্রাই করে। বাসায় সবসময় একরকম চিংড়ি মাছ খেতে ভালো লাগে না, ছোটো চিংড়িকেও একটু মজা করে রানলে খুব ভালো হয়। আজকের মতো রেসিপি এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।